যে কোনো মুহূর্তে আমি গ্রেপ্তার হতে পারি। জুলাইয়ের স্টেক হোল্ডার হিসেবে আমি আমার নিরাপত্তা চাই এবং এই মিথ্যা মামলার নিরসন চাই এবং আমি একজন গণমাধ্যম কর্মী হিসেবে আমি যাতে স্বাধীনভাবে চলাফেরা করতে পারি। যে কোনো জায়গায় আমি এখন আমি ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হয়, সেই জায়গা থেকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি, আমার নিরাপত্তাটা যাতে আমি পাই এবং সরকার যাতে আমার নিরাপত্তাটা দেয়। আইন উপদেষ্টার কাছে এটা দাবি এবং আইন উপদেষ্টার এই ব্যর্থতা দায় নিয়ে পদত্যাগ করারও দাবি জানাচ্ছি। বিপ্লবী ছবিটি জুলাই আন্দোলন পরবর্তী সময়ে যখন পাঠ্য বই সংস্করণ করা হয়েছে ন্যাশনাল টেক্সট বুক বোর্ড বাংলাদেশ কর্তৃক, যে চারজন জুলাই বিপ্লবীর ছবি মাধ্যমিক স্তরের পাঠ্য বইয়ে প্রকাশ করা হয়েছে, তাদের মধ্যে আমি একজন। সেখানে শহীদ আবু সাইদ, শহীদ মীর মুগ্ধ এবং একজন রিক্সাওয়ালা মামা,
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
চতুর্থ ব্যক্তিজন হলাম আমি। সেই ছবিটি পাঠ্য বইয়ে প্রকাশ করা হয়েছে। আমি একজন সচেতন নাগরিক হিসেবে ছাত্র প্রতিনিধিত্ব করেছিলাম নিজ উপজেলা চাঁদপুরের কচুয়ায়। সেখানে গত এপ্রিলে 3 তারিখ আমার এলাকায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর, যাকে মখা আলমগীর বলে সারা বাংলাদেশে চিনে, সেই স্বৈরাচারের দোসর মহিউদ্দিন খান আলমগীরের সহচর, ঘনিষ্ঠ সহচর এবং সরকারি ব্যাংক কর্মকর্তা জসিমউদ্দিন তার লোকবল নিয়ে আমার এলাকায় কিছু নিরীহ মানুষের ঘরবাড়িতে হামলা চালায়, ভাঙচুর করে। আমি সেখানে উপস্থিত হয়ে একজন সচেতন নাগরিক হিসেবে সেখানে আমি তাদেরকে বাধা দেই। সেই বাধা দেওয়ার কারণে তারা আমার উপরও হামলা করে এবং সেই হামলার শিকার আমি নিজে হই। তারা আমাকে কুপিয়ে রক্তাক্ত করে। এক পর্যায়ে তারা আমাকে আমার ঘাড়ের মধ্যে যখন কোপ দেয়, আমি সরে গেলে আমার বাঁ পায়ের বৃদ্ধাঙ্গুলে সেই কোপ লাগে এবং বাঁ পায়ের বৃদ্ধাঙ্গুলের সামনের অংশ পুরোটাই কেটে যায়। পরবর্তীতে আমি থানায় অভিযোগ দায়ের করলে তারা আমাকে সাথে সাথে আগে হসপিটালে ভর্তি করায়। সেখানে হসপিটালে চিকিৎসা শেষে আমি থানায় যাই। সেখানে গিয়ে সাধারণ একটি অভিযোগ দায়ের করি প্রথমে। সেখানে অফিসার ইনচার্জ বলেছিল, যেহেতু এলাকায় হয়েছে ঘটনা, সেখানে সকল সাংবাদিক এবং রাজনৈতিক ব্যক্তিবর্গরা আমাকে দেখার জন্য উপস্থিত হয়েছিল। তারা বলেছে যে বিষয়টা এলাকার মধ্যে সমাধান করা হবে, কিন্তু অফিসার ইনচার্জ দুজনকে দায়িত্ব দেওয়ার পরেও সেই বিষয়টা 2 দিনের মধ্যে সমাধান হয়নি। যে আওয়ামী লীগ নেতা আমার উপর হামলা করেছে সে এলাকা ছেড়ে পালিয়ে যায়, যার কারণে আমি আবারও অফিসার ইনচার্জের কাছে গিয়ে একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করি, একটি মামলা করি। সেই মামলা চলমান রয়েছে এখনও। সেই মামলার প্রেক্ষিতে আমাদের মাননীয় আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল মন্তব্য করেছিলেন যে রাশেদের উপর যে হামলাটা হয়েছে সেটা খুবই দুঃখজনক, আমার দুঃখ লাগে। তিনি দুঃখ প্রকাশ করেছেন, কিন্তু এখনো পর্যন্ত সেই অভিযুক্ত কোনো আসামিকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি। গত পরশুদিন একজন আসামিকে গ্রেপ্তার করেছে, কিন্তু তাকে আবারও জামিনে নিয়ে আসা হয়েছে। তার প্রেক্ষিতে আমি শুনতে পেয়েছি এবং আমার কাছে অভিযোগ, আমার কাছে লিখিত আকারে একটি অভিযোগ এসেছে, তারা উল্টো আমার বিরুদ্ধে একটি কাউন্টার মামলা দিয়েছে। যে মামলা আমাকে বলা হয়েছে যে আমি জসিমের ভাই দেলোয়ার তার ফার্মেসিতে গিয়ে 10 লক্ষ টাকা চাঁদা চেয়েছি এবং তাকে ওই ঘটনার দিন মারধর করেছি, রক্তাক্ত করেছি। কিন্তু ওই দেলোয়ার আমার উপর হামলার পরে সে নিজে অফিসার ইনচার্জের রুমে গিয়েছে, অফিসার ইনচার্জের অফিসে সে তাৎক্ষণিক উপস্থিত ছিল। যদি সে হামলার শিকার হয় তাহলে অফিসার ইনচার্জ নিজে এটার সাক্ষ্য দিবে, কিন্তু অফিসার ইনচার্জ বলেছে সে কোনো হামলার শিকার হয় না। তার মানে আমার বিরুদ্ধে যে মামলাটি হয়েছে সেটি একেবারে ভিত্তিহীন, কোনো সুস্থ তদন্ত এটার নাই। আমি দাবি করি আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে একজন জুলাই যোদ্ধা হিসেবে, পাঠ্য বইয়ের একজন স্বীকৃত জুলাই যোদ্ধা হিসেবে আমি অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টাকে বলতে চাই, আপনি আমার উপর হামলা নিয়ে আপনি ক্ষোভ প্রকাশ করেছেন, নিন্দা প্রকাশ করেছেন, কিন্তু এই হামলার পিছনে জড়িত কাউকে এখনো পর্যন্ত আপনারা গ্রেপ্তার করতে পারেননি। আমি একজন জুলাই যোদ্ধা, আমার বিরুদ্ধে আওয়ামী লীগের নেতাকর্মীদের একটা মামলা জুলাই পরবর্তী সময়ে, সেটাও আবার কোনো অন্যায় ছাড়া ভিত্তিহীন একটি মামলা, সেই মামলার নিন্দা জানাতেই আমি আজকে এই সংবাদ সম্মেলনটা করেছি।